আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে জুম্মার দিন, সবাইকে জুম্মা মুবারক। একটু হাঁটতেছি তো, এই বৃষ্টি হইতেছে, ভাবলাম একটু পুকুরটা শেয়ার করি সকালবেলা থেকে। এই যে এক মিনিট, দেখেন কি পরিমাণ বৃষ্টি হইতেছে। বৃষ্টি যাকে বলে, বৃষ্টি পড়ে টাপর টুপুর। কি হইতেছে? বৃষ্টি হইতেছে, একদম ভিজে গেছি। আপনার হাটে আসে একটু রেস্ট নিয়ে নিলাম। এই যে কোলে নিয়ে আসলাম, এই কিচেনের ড্রয়ারগুলো সাফা করতে চাইছিলাম অনেক দিন আগে, ছোট বাচ্চা না, ওখানে সময় পাই না, তো আজকে ভাবলাম সাফা করে নিই। যে এগুলা বাহির দিয়ে সাফা করবো, আর এই যে ড্রয়ারগুলোর অবস্থা এগুলো একটু সাফা করে নিই। মেয়ে ওঠার আগে কাজ শেষ করি। ছোট বাচ্চাকে নিয়ে ভাবি একটা হয় আর একটা। আজকে ভাবছি সকাল সকাল আর অন্য কাজে হাত দিব না, আগে সাফা কাজগুলো করি, তারপরে বাকি কাজে হাত দিব। এটা হইতেছে বেকিং পাউডার, ডাল, ভ্যানিলা এসেন্স।
এটা হইতেছে আপনার যে আমার ভাই কুলফি নিয়ে আসছিল না, এত সুন্দর আচার রেখে দিছে, এই যে খুব সুন্দর। ঠিক গোছানো শেষ। এটা হিং। এত লেত্রা হয় ড্রয়ারগুলা। আমি ভাবি কি, যে যত সাফা করে না, তাদের বাড়ি ঘর তত ই হয় আপনার, লেত্রা হয়। এই ড্রয়ারগুলা তো সাফা করি, তবু লেত্রা। এই যে শেষ, এটা করবো, কি অবস্থা। এটা হয়ে গেছে। আর এই ড্রয়ার সব কয়টা হয়েছে, আর এই কয়টা সাফা করবো। আল্লাহ হো। বলো, বলো, এটা কি কালার? বেলুন কি colour?
Pink colour.
কি colour?
Pink colour.
Pink colour না, কি বলো?
Blue colour.
Yellow colour.
Yellow colour.
Colour চিনে গেছে আমার মেয়ে। ফিরছে বলো আম্মা।
Pink colour.
Yellow colour.
Pink colour.
এটা তো রেড কালার। এটা কি কালার? এই যে বেলুন, এটা কি কালার? এটা দেখাও, এটা কি colour?
Pink colour.
Yellow colour.
Yellow colour.
Yellow colour. Capsicum গুলা দেখাইতেছে, এই যে ইয়েলো কালার, রেড কালার। আপনার এই পাতিলগুলো এখন পর্যন্ত রাখা হয় না, আজকে রাখবো। এই যে, আর দুইটা একটু এই যে সাবান লাগানো হয়েছিল, একটু ধুয়ে রাখি দিব, বক্স পালঙে ভরে রাখি। উফ, আজকে বৃষ্টি নাই সকালবেলা থেকে।
কি করতেছে আম্মা? দেখো উপর, দেখো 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 দেখো, এই যে কি আম্মা, পালাও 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 পালাও। হ্যাঁ বাগুন উপর দেখো আম্মা, এগুলো কি দেখো? হ্যাঁ বলঙ্গা, পালা পালা পালা। আল্লাহ, এই যে, এই যে, এই যে, দেখো দেখো দেখো। হ্যাঁ কি ওই যে 2 কেজির মতন নাকি?
মাশাআল্লাহ, এই যে চাই দেখো, এই যে
মাশাআল্লাহ 2 কেজির মতন হয়েছে।
1 কেজি প্লাস 1.5 কেজি 2 কেজি 120 টাকা।
হ্যাঁ বা মাশাআল্লাহ। চলো বেগুন বেগুন আম্মা দেখাও, খাও বেগুন দেখো
তোমার গাছটা কি উপরে দেবো?
দেখো কি করে বাপে।
ওদিকে যান, যাও তো।
আম্মা না ন, কি গাছ আম্মা বলো তো? কি গাছ বলো আম্মা, বলো বলো অস্ট্রেলিয়ান পাইন বলো।
নে আমার আজকে মনে
বিসমিল্লাহ।
চলো।
হ্যাঁ লাগানো শেষ, চলো। এই আল্লাহ, ছি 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 ছি। ডাল বসাইছি আর এই যে বেগুন ভর্তা করি। অনেক যাও, মেয়ে টেম্পো লাইনে উপর নিয়ে আসা হইলো, নিচে থাকলে যায় না। ঠিক আছে করো। আচ্ছা আটকে দিতেছি। আচ্ছা দিতেছি, দিতেছি তো মা, দিতেছি। দুপুরবেলা একটু আপনার খেয়ে দিয়ে শুইছি, খেয়ে দেখি এদিকে কাপড় ছিল সব ভিজে শেষ, একদম শুকনো কাপড়, বৃষ্টি হইতেছে। গরম পানি করে নিছি। আসলে নামাজ পড়ে আসলাম, একটু চা খাবো। আমি একটু ঢাকনাটা শেয়ার করি। এটা আমার সসপ্যানের ঢাকনার, খুব সুন্দর না দেখতে, তাই না? চা বানাবো। ছোটোখাটো ভালোই দেখা যায়। এটা এটারই মাপ, মনে হয় দুধের পাতিলে হয়ে যাবে, দেখি চেক করে নিই। হ্যাঁ, দুধের পাতিলে হয়ে গেছে, ভালো লাগতেছে, খুব সুন্দর ঢাকনাটা। চা তো এই যে বসায় দিলাম।